Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে 8:30 মতো। আর আজকে না ঘুম থেকে উঠেছি 6টা বাজে, তখন আজকে ঘুম ভেঙে গেছে। যখন শ্বশুরবাড়িতে থাকি তখন ভাবি কি একটু দেরি করে উঠলে ভালো হয়, কিন্তু তাড়াতাড়ি উঠে পড়তে হয়, বাড়ির কাজ টাজ থাকে তো সেই জন্য। আর এখানে যখন বাবার বাড়িতে আজকে এসেছি কোনো রকম কাজের কোনো তাড়া নেই, যত দেরি করে ঘুমাবো কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে দেখছি তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, সকাল 6টা বাজে ঘুম টুম ভেঙে গেছে। ভাই পাশে শুয়েছিল, ভাই তো ফোনে গেম খেলছিল, ফোন ঘাঁটছিল, তো ঘুমটা ভেঙে গেছে। আর ওরাও সব পড়তে যাবে বলে তাড়াতাড়ি উঠে পড়ে, তো ঘুমটাও ভেঙে গেছে। তারপরে আর ঘুমাইনি, জেগেই ছিলাম, তো ফোন ঘাঁটছিলাম। তারপর আর একটু ওই যে ভাইজিটা আছে তার সঙ্গে একটু ঘুরছিলাম, হেনা তেনা এইসব করছিলাম। তো এখন 8:30 মতো বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে মা চা বানিয়ে দিয়েছে, তো চা নিয়ে ওপরে চলে এসেছি, চাটা এখন খেয়ে নেবো। রোজ রোজ তো সেখানে আমাকে চা বানাতে হয়, তারপরে খাই। আর আজকে মা বানিয়ে দিয়েছে, আমি খাচ্ছি। তো চলো চাটা আগে খেয়ে নিই, তারপর তো সেরকম কোনো কাজ নেই। আর ভাই বোনেরা পড়তে গেছে, ওরা প্রায় 10টা বাজবে তখন আসবে। আর আজকে তো ছুটি আছে 12ই জানুয়ারি, তো ওরা আজকে স্কুলে যাবে না, বাড়িতেই থাকবে, একসাথে সময়টা কাটানো হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি গিয়েছিলাম দোকানে বাপির কাছ থেকে রুটি নিয়ে আসলাম। তো পাউরুটিটা নিয়ে আসতে মা সেকে দিল, তো রুটিটা খাবো। আর মা চা বানিয়ে দিয়েছে, তো চা দিয়ে রুটি খাবো। মা জিজ্ঞাসা করলো কি ডিম টোস্ট খাবি না চা দিয়ে খাবি, সেকে খাবি? আমি বললাম যে না, আমি সেকেই খাবো। আর এই যে একটা মিষ্টি টাইপ আর কি সন্দেশ, সে দেখে দেখে ছানার মতো মনে হচ্ছিলো, ভাবলাম খেতে খুব ভালো হবে, যেরকম মিষ্টি দোকানে পাওয়া যায়। তো সেটা সেই জন্য নিয়ে আসলাম। তবে এটা সফট নয়, একটু শক্ত মতো, যেহেতু ও মানে অনেক দিন থাকবে আর কি, ডিবেতে থেকে বিক্রি হয় তো তাই জন্য হয়তো এরকম টাইপ করে বানানো হয়েছে জিনিসটা। তো মোটামুটি খেতে ভালো, এটাও খাবো। আগে চাটা আর রুটিটা খেয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি দেখো চা দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। আর মা এখন গেছে দোকানে বাপিকে খাবার দিতে। আর আমি যে সোয়েটারটা পরেছি এটা হচ্ছে আমার বোনের সোয়েটার। আমি জ্যাকেট এনেছিলাম কিন্তু মোটা সোয়েটার তো নিয়ে আসিনি, জানি তো মাত্র একদিনের জন্য যাচ্ছি, তো সেই জন্য আনিনি। আর এখানেও আমার সোয়েটার টোয়েটার আছে, মা বললো কি আবার একদিনের জন্য বের করব, তো তাই জন্য আর বের করে দেয়নি। বোনের সোয়েটারটা আমার গায়ে হয়ে গেছে। আর এই সোয়েটারটা না আমার মনে হয় তখন আমি মনে হয় ক্লাস 4-এ পড়ি, 4-এ না আমি হয়তো 5-6-এ পড়ি, আর আমার বোন 2 ইয়ারে পড়ে হয়তো। এরকম ছোটো ছিলাম যখন, অনেক ছোটো, তখন বাপি আমাকে আর বোনকে দুজনকে একই রকম সোয়েটার কিনে এনে দিয়েছিল, দুজনেরই লাল কালার সোয়েটার। আর সেটা দেখো প্রায় 12 বছর হতে, মানে 12 বছর হয়ে গেছে এই একই সোয়েটার এখনও আমাদের গায়ে হচ্ছে আর কি। তো এখনও এগুলো ব্যবহার করতে পারছি, যে সেরকমভাবে ছোটো হয়ে গেছে বা টাইট হয়ে গেছে সেরকমটা কিন্তু নয়, মানে ভাবতেই পারছো যে কীরকম বড় পরিমাণে সোয়েটারটা কিনে আনা হয়েছিল।
পরে দেখো এখন মা এসেছে মাছ বাছতে। তো এটা হচ্ছে শোল মাছ, আর হচ্ছে পাড়ার একটা বড় মা আর কি, ওরা ধরে এনেছিল দিয়ে বিক্রি করছিল। তো আমাদের একটা কেনা কেনা হয়েছে, আর বড় বড় মা আর কি আমাদের, আমার বড় বড় মা, তো তাদের একটা কিনেছে। তো সেটাই মা এখন হচ্ছে মাছগুলো বেছে নিচ্ছে। তো আমশোল বানাবে আজকে। আর বেশ মাছটা বেশ বড়ই ছিল, যেহেতু আমরা পাঁচজন তো তার জন্য বড়টাই নিতে হয়েছিল, আর বড় মাদের একটু ছোটোটা নিয়েছিল। আর এখানে দেখো মা বাগান থেকে সবজি তুলেছে, মূলো আর ওলকপি আরে তুলেছে অল্প পরিমাণে। তো আমাদের শ্বশুরবাড়িতে আর কি সবজি লাগানো হয়েছে সবেমাত্র, কিন্তু এখনও সবজি হয়নি। আর বাবার বাড়িতে যেহেতু হয়েছে, মা বললো তাহলে এগুলো বাড়ি নিয়ে যা। আর এখানে দেখো আমি ডিম ভাজা করতে বসছি। কাল রাত্রিতে খিচুড়ি বানানো হয়েছিল, তো খিচুড়ি আর কি বেশ কিছুটা পরিমাণে রয়েছে। আর বোন গেছে পড়তে, ভাই টিউশন থেকে চলে এসেছে। তো ডিমটা ভেজে নিচ্ছি, তিনটে ডিম ভাজবো, আমি ভাই আর বোন তিনজনে খাবো। তো বোন এখনও আসেনি বলে না আমিও খাইনি, ভাবলাম কি আসলে দু বোনে একসাথে খাবো। কিন্তু স্যার ওদেরকে আজকে এতটাই দেরি করে ছুটি দিয়েছে আর কি, 12টার দিক করে ছুটি দিয়েছে। তো ওর জন্য বসে বসে আমিও খেয়ে নিয়েছিলাম। দেখো ভাইকে স্কুল থেকে নতুন বই দিয়েছে, বা মানে নতুন ক্লাসে যেহেতু উঠেছে অনেকগুলো নতুন বই ওকে কিনেও দেওয়া হয়েছে। তো সেই বইগুলোই মা মলাট করে দিয়েছিল, কিন্তু স্টেবল করা হয়েছিল না। তো ভাই বলছে দিদি তাহলে আমার বইগুলোতে স্টেবল করে দাও। আমি বললাম যে ঠিক আছে দে তাহলে আমি করে দিচ্ছি। তো সেটাই করতে বসেছিলাম রোদেতে বসে। আর শীতকালে রোদে বসে যে কোনো কাজ করতে ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো আগে যখন প্রজেক্ট থাকতো, তো প্রজেক্টের কাজগুলো মানে লিখতে আরে খুব ভালো লাগতো। আর এই বই মলাট টলাট করতে আমার বেশ ভালোই লাগে, নতুন বই মলাট করতে, নতুন খাতা সেলাই করতে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তুই দে তাহলে আমি করে দিই। আর আমরাও যখন স্কুলে পড়েছি তখন এই নতুন নতুন বই কী ভালো লাগতো। প্রথম প্রথম তো গল্পের বইগুলো একদিনে সমস্ত গল্পগুলো পড়ে শেষ করে দিতাম। তো তারপরে দেখো এখন আমি খেয়ে নিচ্ছি। তো ভাইয়ের আগে খাওয়া হয়ে গেছিলো, ভাই রোদে বসে খেয়েছে। আর বোন যেহেতু দেখছি এখনও বাড়ি আসেনি, তো তাহলে ভাবলাম আমি খেয়ে নিই। তো এখানে একটু ঝুরি ভাজা নিয়েছি, ডিম ভাজা আর একটু চাটনি ছিল, তো সেটা দিয়েই খাচ্ছি। আর ভাই আবার পাঁপড় ভাজি দিতে বলেছিল আমাকে, তো ভাই পাঁপড় ভাজা দিয়ে খেয়েছে, তো সেটাই একটু বেশি হয়েছিল। তারপরে স্নান টান করে এখন আমি গিয়েছিলাম একটু দোকানে, তো গিয়ে নিমকি ভাজা নিয়ে আসলাম আর কি, লাল নিমকি এটা। তো এটা বেশ খেতে ভালো লাগে, তো সেটাই নিয়ে আসলাম। আগে যখন টিউশন স্যার কাছে পড়তাম অনেকটা ছোটোবেলায়, তখন দেখতাম যে স্যার যাদের বাড়িতে পড়াতেন আর কি, স্যারকে এই লাল নিমকি ভাজা আর সাথে চা আরে খেতে দেওয়া হতো। তো দেখে দেখি আমরাও কিনে কিনে খেতাম আর কি নিমকিগুলো। আর বেশ কিছুক্ষণ বসেছিলাম দিদির কাছে, বাইরে এসে রান্না করছিল। আর এই যে রায়, এখন মা ডাকছে খেতে, তো খাওয়ার জন্য আমি ওপরে যাচ্ছি, রোদে বসে খাওয়া হবে। আর ওকে নিয়ে যাচ্ছি। ও হচ্ছে কি আমার কাছেই থাকে আর কি, পিছু ছাড়ছে না, এরকম একটা ব্যাপার।
আর এই যে এখানে খেতে বসেছি, বাপি খেতে বসেছে, আমিও বসে গেছি। তো এখানে দেখো হয়েছিল আমসোল বানানো হয়েছিল, ডাল বানানো হয়েছিল, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা। মা এই সমস্ত খাবারগুলো রান্না করেছিল আজকে। আর এই যে রায় বেবি বক বক করছে আমার বোনের সঙ্গে।
তো ছবি তুলতেছে, হাই কর দে, হাই কর দে, হাই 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 হাই, এমন করে হাই কর দে। ও।
তো বিকেলের দিকে এখন আমি বাড়ি যাব বলে রেডি হয়ে নিয়েছি, আর হচ্ছে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করছিলাম আর কি, কালকে মেলা থেকে কী কী কিনেছি। তো এই যে এই চোকারটা, এটা আমার বোন কিনেছে অক্সিডাইজের। আর এই যে ইয়াররিংটা কিনেছে, তো এটা আমার খুব ভালো লেগেছে। প্রথমে ভাবলাম আমিও একটা নিয়ে নিই, তো তারপরে ভাবলাম শাড়ির সাথে না আমি খুব একটা অক্সিডাইজার পরি না, মানে এই সিলভার কালারটা খুব একটা পরি না, তাই ভাবলাম যে না ঠিক আছে আমি সিলভার কালারটা নেবো না, বোন তুই এই কালারটা নে, আর যখন আমার দরকার হবে তখন আমাকে একবার দুবার দিস, আমি পরবো। আর তাই যে এখন আমি বেরিয়ে পড়েছি আর রেডি হয়ে নিয়েছি একেবারে। আর যেহেতু ঠান্ডার সময় তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর বোন যাবে আমাকে দিয়ে আসতে। আর এই যে মায়ের গাছ, ছাদেতে মা কটা বেশ গাছ লাগিয়েছে, গাঁদা ফুলের গাছ, অ্যালোভেরা গাছ। তো এগুলো বেশ মা যেহেতু যত্ন করে, তাই রোজ রোজ জল দেওয়া হয়, তাই জন্য ভালো আছে। আর আমি তো গাছগুলো লাগিয়েছি, এখনও ফুলই ফোটেনি, যেহেতু যদিও বা কিছুদিন আগে মাত্র লাগিয়েছি। তো চলো এখন রেডি হয়ে নিই, বাড়ি যেতে হবে আর কি। আর এইদিকে দেখো বোন রেডি হচ্ছে, ও আমাকে দিতে যাবে বলে সেই জন্য রেডি হচ্ছে। আর আমার ভাই বসে বসে টিভি দেখছে।
তো এখন সন্ধ্যে 6টা মতো বাজে। তো আমি বাড়ি এসেছি 5টা, 5:30টার দিক করে বাড়ি চলে এসেছি, 5টা 20 আরে। তো বোন এসে দিয়ে গেল, তো ও আবার চলে গেল। আর তারপর আমি সন্ধ্যে টন্ধে দিলাম, দেওয়ার পরে বাপিমাকে চাটা বানিয়ে দিলাম। বাপিমা চা খাচ্ছে, আর আমি ওইদিকে চাটা নিয়ে চলে এসেছি। তো চাটা এখন খেয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি ফিরে আসার সময় না, যখন বাড়ি আসছিলাম তখন চিকেন পকোড়া কিনে নিয়ে এসেছিলাম। তো মা বাপিকে দিয়ে দিয়েছি, চাও দিয়ে দিয়েছি আর পকোড়াও দিয়ে দিয়েছি। মা বাপি তো খাচ্ছে, আর এইদিকে আমিও আমার রুমে বসে গেছি। চা বিস্কুটটাও একেবারে নিয়ে চলে গেছি, নিয়ে চলে এসেছি আর কি। 10 বার আবার রান্নাঘরে যাবো, তাই জন্য একেবারে সব নিয়ে এসেছি, এগুলো খাবো বলে। আর এই যে বাচ্চাগুলো এসেছে, পিয়াস, ছোটন, ওরা দুজনে এসেছে। আর এসে হচ্ছে খাটের নিচে ঢুকছিলো আর কি। বললাম ধুলো টুলো আছে বাবা, ঢুকিস না, অনেকদিন পরিষ্কার টরিষ্কার করা হয়নি। আর ওরা মেঝেতে খেলছিল, বিছানায় লাফাচ্ছিলো, বেশ কিছুক্ষণ ছিল, তারপরে আবার চলে গেছিলো। খুব একটা এখন আসে না, যেহেতু ওরা পড়তে যায়, স্কুলে যায়, সেই জন্য সময় হয় না।
আর চপটাও কিনে নিয়ে এসেছিলাম। আর ভাবছিলাম কি রাত্রিরে তার কিছু খাবার বানাবো, মুড়ি টুড়ি খাবার বানাবো না, মুড়ি টুড়ি খেয়ে নেবো সেই জন্য। আর আমিও চপ এনেছিলাম, আর সকালবেলা বাপিও চপ এনে রেখেছিলো, তো তাই জন্য দু রকম চপ নিয়েছি আর কি, মানে দুটো দোকানে দু রকম চপ স্বাদের। তো এটা এখন খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।